আসসালামু আলাইকুম, আমি আজকে আসলাম কিশোরগঞ্জে বিখ্যাত জায়গা আছে, ভাইরাল জায়গা আছে, তার মধ্যে অন্যতম একটি জায়গা হলো আলমগীর সিটি। সেখানে ভাইরাল কিছু জায়গা আছে। আজকে আলমগীর সিটিতে কি কি ভাইরাল জায়গাগুলো আছে বা ভাইরাল বাসাগুলো আছে এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো। আর প্রথমে আসলাম আলমগীর সিটির, যেটা দেখতেছেন আমার পাশে একটা ভাইরাল জায়গা, যে বাসাটা আর কি, জায়গা বলতে পুরোটাই ভাইরাল জায়গা। আর এটা হলো সেই বাসা যেটা দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে। আর এই জায়গা দেখার জন্য আমিও আসলাম, একটু দূর থেকে আসলাম, একটু কষ্ট করে আসলাম। আর এখন দুপুর হয়ে গেছে, মাথার উপরে রোদ। আর এখন যে আমি যে ভিতরে হয়তো বা দেখাতে পারবো না আপনাদেরকে, যে ওইখানে তালা লাগানো আছে গেটে। আর তাছাড়া আমি যে বাড়িটা দেখতেছেন, দেখেন বাড়ির যে ডিজাইনটা আছে মানে অনেক সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন, বাড়ির যে ডিজাইনটা করছে আমার মনে হয় ভালো মোটামুটি টাকা খরচ করছে। যদি সুন্দর যদি নাই হইতো তাহলে হয়তো বা ভাইরাল হইতো না ওই জায়গাটা। আর তাছাড়া আমি অন্য কিছু আর দেখাতে পারবো না। আর অন্য চারপাশে যেগুলো হইতেছে নতুন নতুন ভবন হচ্ছে, যে আলমগীর যে সিটিটা আছে সেটাতে আপনার ভবন আরো অনেক হচ্ছে। যখন কমপ্লিট হবে সব কিছু তখন হয়তো সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। শুধু এই বাড়িটা না, আজকের এই ভিডিওতে আমি আরো কিছু দেখাবো। আর আমার অন্য পাশে আছে একটা মডেল মসজিদ আছে, আজকে আপনাদেরকে সেই মডেল মসজিদটাও আমি দেখাবো এই ভিডিওতে। এতক্ষণ আপনারা দেখেছিলেন যে একটা ভাইরাল একটা বাসা আপনাদেরকে দেখাইছি। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো যে একটা মসজিদ, মডেল মসজিদ। এটাও দেখেন অত্যন্ত সুন্দর। আর মডেল মসজিদের আপনার আশেপাশে কি আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। মডেল মসজিদের যে চারপাশটা আছে, যে আসলে কি কি আছে মডেল মসজিদের চারপাশটা দেখতে কেমন, আমি আপনাদেরকে সেটাও দেখাই একটু। যে আমি এখন যেখানে আমি হাঁটতেছি, দেখেন মডেল মসজিদের যে সাইড আছে, আমি সেই সাইড দিয়ে আমি যাচ্ছি। প্রত্যেকটা জায়গায় কিন্তু এক একটা মডেল মসজিদ আছে। যে মডেল মসজিদের যে নকশাটা, মানে সেম নকশায় সব জায়গায় করে, খুব সুন্দরভাবে করে নকশাটা। আর এখানে এদিক দিয়ে এটা হলো পিছনের সাইড। আমি এখন যেদিকে আসলাম মডেল মসজিদের পিছনের সাইড, সেই সাইডটা দেখেন একটা রুট করছে। আর তাছাড়া ওইখানে পরিত্যক্ত জায়গা আছে, এখানে হয়তো ভবিষ্যতে এখানে ঘরবাড়ি বাসা হবে। আর এখানে দেখানোর মতো তেমন কিছু না, যেহেতু যা দেখার হলো মডেল মসজিদের সামনের যে দিকটা আছে সেটাই হলো দেখানোর একটা সাইড। এখন যেহেতু আমরা মডেল মসজিদ দেখলাম, এখন আমরা যাব যে আলমগীর সিটিতে একটা স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামটা আপনাদেরকে দেখাবো আমি আপনাদেরকে। তাহলে চলুন আমরা সেই স্টেডিয়ামে এখন চলে যাই।